নিমুরের গরু বানেশ্বর, হ্যাঁ রাজশাহীর নাম এসেছে, বানেশ্বরের এখানে পশ্চিম দিকে আসছি। এই গরুটা প্রেগনেন্ট হওয়ার পর থেকেই মানে এই পায়ের দিকের এই সমস্যাটা হচ্ছে এবং যত প্রেগনেন্টটা অ্যাডভান্স হচ্ছে সমস্যাটা আস্তে আস্তে বাড়তেছে। এই ভয়ে এটা বিক্রি করতে নিয়ে গেছে। তো আমরা মূলত রক্তটা নিলাম, ক্যালসিয়াম, হেমোগ্লোবিন অন্যান্যগুলো টেস্ট করে দেখবো যে ঠিক আছে কি না। এরপর কালকে ওকে ট্রিটমেন্ট দেওয়া হবে। এটা খাওয়া দাওয়া, ইচ অ্যান্ড এভরিথিং, অন্য সব সমস্যা মোটামুটি ভালো, তবে হালকা একটু পায়খানাটা গন্ধ করে আর একটু হালকা কাশি টাশি মুখ দিয়ে একটু লালা এক ফুট দুই এক ফুট দেখা যাচ্ছে, এইটুকুই সমস্যা, তাই না?
ভালো, খাওয়া দাওয়া সব কিছু ঠিক আছে। হ্যাঁ, গন্ধ আছে পায়খানা হালকা। হ্যাঁ স্যার।
ওকে, এই তাজমিমুর আমাদের এর গরু।
এই যে ডান পায়েটা শুধু এরকম ইয়ে হয়ে গেছে না?
ওই পাও খোড়ায়, ওই পাও খোড়ায়।
হ্যাঁ মামুন, পায়খানাটা কি গন্ধ করে?
হালকা একটু গন্ধ আছে
নাক দিয়ে সর্দি আসে গরুর, দাঁত চাবায়
মাঝে মধ্যে, দাঁত একটু কিটিমিটি করে মাঝে মধ্যে।
করে।
আজকে আমরা মুখ দিয়ে লাল দেখলাম স্যার, একটু লালা আছে, এই যে স্যালাইভেশন হচ্ছে না স্যার?
তোর বিক্রি করতে নিয়ে গেছিলাম প্রায় বৃহস্পতি হাটের দিনে, না দেখে
কবে?
এটা এটা
1,20,000 টাকা নিচ দিকে।
পাগল, এটা তুমি বেশ তুমি পাগল নাকি? পাগল নাকি তুমি?
প্রথম অবস্থায় 1,20,000 করছে, তো পা যখন ধরে আসে পাওয়া যায় এক দেখে, তখন ওর দাম 85 90 পঁচাশি কে।
তাহলে।